হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ব্লগটি হচ্ছে আমরা যাব ঢাকাতে। ঢাকাতে যাব হচ্ছে আমার ভাইয়ের ক্যামেরা কিনতে, সেজন্য তিনজনের তিনটা টিকিট কেটে নিলাম। মূলত আমরা তিনজন যাচ্ছি এখন ঢাকা। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা চলে আসলাম রেলওয়ে স্টেশনে, রাজবাড়ি। এটা হচ্ছে রাজবাড়ি রেলওয়ে স্টেশন। দেখতে দেখতে আমরা চলে আসলাম পদ্মা সেতুতে। এখন পদ্মা সেতু হয়ে পার হয়ে আমরা চলে যাব ঢাকা। মূলত আমরা ঢাকা বসুন্ধরা সিটি থেকে আমরা ক্যামেরাটা কিনবো, তা সেজন্য আমরা পদ্মা সেতু হয়ে ট্রেনে করে আমরা যাচ্ছি বসুন্ধরা সিটিতে। তা আপনারা ব্লগটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। এবং আমরা চলে আসলাম মেট্রো রেলে চড়ার জন্য। এটা হচ্ছে মেট্রো রেলের টিকিট কাউন্টার এবং এই সামনের গেটটা হচ্ছে মেট্রো রেলে ওঠার। মেট্রো রেলে ওঠার জন্য এখন আমাদের তিনজনের তিনটা টিকিট কাটতে হবে, সেজন্য টিকিট কাউন্টারে টাকা দিয়ে টিকিটটা তিনটা নিয়ে আমরা চলে আসলাম মেট্রো রেলের। মেট্রো রেলে এখন আমরা উঠবো। মেট্রো রেলটা চলে আসলো, এখন থামবে। এখন এই মেট্রো রেলে উঠে আমরা এখন যাব আমাদের গন্তব্য স্থানে। দেখতে থাকুন। আর এতটা পরিমাণ জ্যাম ছিল তা বলে বোঝানো যাবে না। আপনারা তো দেখতেই পারছেন কতটা ভিড়। আর বাইরের দৃশ্যটা ছিল দেখার মতো, তা বলে বোঝানো যাবে না। আর এটা দেখে আপনারা বুঝে গেছেন যে আমরা এখন বসুন্ধরায় চলে এসেছি। এবং বসুন্ধরা যে এতটা সুন্দর তা বলে বোঝানো যাবে না। এটা আমি ফার্স্ট টাইম এসেছি বসুন্ধরা। আর দেখতে চারিদিকে দেখতে অনেক সুন্দর লাগছিল। মূলত এখন আমরা ক্যামেরা কিনবো। আর এই ক্যামেরা কেনার জন্য আমরা চলে আসলাম ডিজিটাল শপ। এই দোকানটার নাম হচ্ছে ডিজিটাল শপ। আর সব কিছু ঠিকঠাক আছে নাকি ভাইয়া দেখে নিচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে বলবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।